স্যার, আমার দুধ খাবেন?
কি বলছো এসব?
স্যার প্লিজ খান, অনেক মজা পাবেন।
না, আমি এটা পারবো না। তাছাড়া তুমি আমার ছাত্রী।
ছাত্রী তো কি হয়েছে, আমি কাউকে বলবো না।
না আলিশা, এটা সম্ভব না।
অন্তত একবার হাতে নিয়ে দেখুন, তারপর ভালো না লাগলে খেতে হবে না।
কিন্তু কেউ যদি দেখে ফেলে?
বাসায় কেউ নেই স্যার, তাড়াতাড়ি করুন।
তোমার আম্মু কোথায়?
আম্মু একটু পাশের বাড়ি গেছে।
যদি চলে আসে?
তাহলে একটু আড়ালে চলুন স্যার।
দরজার আড়ালে যাই।
কেমন লাগছে স্যার?
আহ, সত্যি অনেক মজা খেতে।
আপনি চাইলে প্রতিদিন খেতে পারেন স্যার, আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে খেতে দেব।
আলিশা আমার ছাত্রী। ওর মা প্রতিদিন ওকে এক গ্লাস করে দুধ খেতে দেয়, কিন্তু আলিশার আবার দুধ পছন্দ না, তাই আমাকে প্রতিদিন এমন করে খাওয়াই। ছাত্রীর আবদার রাখতে আমিও খাই। অন্য একদিন কলেজে, জিসান, তুই আলিশাকে ডিস্টার্ব করছিস কেন?
না স্যার, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি ওরকম ছেলেই না।
হ্যাঁ, আমি জানি তুই কেমন ছেলে। আজকের পড়াটা শিখেছিস তো? আমার এমন প্রশ্নে জিসানের মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। আমিও বুঝে গেছি জিসান গাধাটা আজকে কিছুই পারবে না, তাই আমি ওর দিকে রাগী চোখে তাকিয়ে বললাম, ওকে, ক্লাসে যা, আর যেন আলিশা বা অন্য কোনো মেয়ের আশেপাশে তোকে না দেখি।
ঠিক আছে স্যার।
জিসান কথাটা বলেই দ্রুত ক্লাসে চলে গেলে আমি আলিশার দিকে তাকালাম। সে কেমন যেন আমার দিকে তাকাতে লজ্জাবোধ করছে। আমি খুব রেগে দাঁতের সাথে দাঁত লাগিয়ে কড়া কণ্ঠে বললাম, এই, তোমাকে বলেছি না কেউ ডিস্টার্ব করলে আমাকে জানাবে?
হ্যাঁ, কিন্তু জিশান তো আমাকে প্রপোজ করতে এসেছিল।
আলিশা মুচকি হেসে কথাটা বলল। রাগের চোটে আমার মাথা থেকে ধোঁয়া বের হচ্ছে। কিছু না বলেই তার হাত ধরে টেনে আড়ালে নিয়ে এসে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরে বললাম, কি বললে? জিসান তোমাকে প্রপোজ করতে এসেছিল? আলিশা আমার কথায় মুচকি হেসে বলল,
হ্যাঁ, তাতে আপনার কি?
আমার কি? দাঁড়াও দেখাচ্ছি। আমি প্রচণ্ড রেগে আলিশার খুব কাছে এসে দাঁড়ালাম। এতটাই কাছে যে তার নাকের গরম নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। আমি ধীরে ধীরে তার গোলাপি ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছি। তারপর কি যেন ভেবে ঠোঁট ছেড়ে তাকে আলতো করে জড়িয়ে ধরলাম। তখনই আলিশা কিছুটা কেঁপে উঠে বলল,
স্যার, কি করছেন? ছাড়ুন, ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
ওকে ছেড়ে দিচ্ছি, তবে এমন ভুল যেন আর একবারও না হয়। তুমি শুধু আমার, আর কারো নও, মনে থাকে যেন।
কেন কেন? অন্য কারো হলে সমস্যা কি?
সে মুচকি হেসে কথাটা বলল। আমি তার চোখের দিকে তাকিয়ে তার দুই হাত চেপে ধরে বললাম, সমস্যাটা কি সেটা আমার চোখ দেখে বুঝে নাও।
পারবো না, ওই চোখে তাকালে আমি পুড়ে ছাই হয়ে যাব।
এত ভয় পাওয়ার কি আছে? একবার তাকিয়ে দেখো এই চোখ দুটো কি বলে। আমি কথাটা বলতেই আলিশা আমার চোখের দিকে তাকালো। ঠিক সেই মুহূর্তেই ক্লাসের ঘন্টা বেজে গেল। আমি আলিশাকে ছেড়ে দিলাম। আলিশা আমার দিকে তাকিয়ে দুষ্টু হেসে ক্লাসে চলে গেল। আমিও আর দাঁড়িয়ে না থেকে অফিস রুমের দিকে পা বাড়ালাম। আমি মোহাম্মদ তানভীর ইসলাম, প্রায় তিন বছর হলো এই কলেজে ইংরেজি বিভাগের একজন অধ্যাপক হিসেবে কাজ করছি। আলিশা আমাদের কলেজেরই ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। ফার্স্ট ইয়ারের শুরুতেই আমার তাকে ভালো লাগে, আর আলিশাও যে আমাকে পছন্দ করে সেটাও আমার অজানা নয়। তবে সে লজ্জায় বলতে চায় না। শত হলেও আমি তার স্যার। অনেকক্ষণ হলো ক্লাসে পড়াচ্ছি, সবাই পড়ায় মনোযোগী হলেও আলিশার সম্পূর্ণ মন আমার দিকে। আমি বিষয়টি বুঝতে পেরে আলিশার কাছে গিয়ে পড়ার বিষয়ে প্রশ্ন করলে সে নিচের দিকে তাকিয়ে মুচকি হাসল। আলিশা, ক্লাসে মনোযোগী হও, এরপর এমন হলে কিন্তু ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখব।
জি স্যার।
আমি আবারও পড়াতে যাব, ঠিক তখনই জিসান অনেকটা জোরেই বলল আলিশা নাকি আমার দিকেই তাকিয়েছিল। এই নিয়ে ক্লাসের সবাই হাসাহাসি করছে দেখে আমার খুব রাগ হচ্ছে। খুব জোরে এক ধমক মেরে সবাইকে চুপ করিয়ে দিলাম। অন্যদিকে আলিশা এখনও মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে আছে। ক্লাস শেষে অফিস রুমে বসে আছি, এমন সময় আলিশা তার আব্বুকে সাথে নিয়ে আমার রুমে আসলো। আমি ওনাকে সালাম দিয়ে বসতে বললাম। আমি আলিশার আব্বুকে দেখেই চিন্তায় পড়ে গেছি, আলিশা আবার সকালের বিষয়ে তার আব্বুকে বলে দেয়নি তো? আমার ভাবনার ছেদ ঘটিয়ে আলিশার আব্বু বললেন, আলিশা ইংরেজিতে খুবই দুর্বল, তাই উনি চান আমি ওকে টিউশনি পড়াই। আমি ওনার এমন কথা শুনে আলিশার দিকে অবাক চোখে তাকালাম। ক্লাসের ফার্স্ট গার্ল নাকি ইংরেজি পারে না। আলিশা আমার এমন চাহনি দেখে মুচকি হাসল। আমি এমনিতে টিউশনি পড়ানো পছন্দ করি না, আমার এসব ভালো লাগে না, তবুও আলিশার জন্য রাজি হলাম। আমি রাজি হতেই আলিশা খুব খুশি হয়ে ক্লাসে চলে গেল। সব ক্লাস শেষ করে বাসায় এসে ফ্রেশ হতেই আলিশাকে পড়াতে তাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় বিশ মিনিট পর আলিশাদের বাসায় এসে কলিং বেল দিতেই আলিশা এসে দরজা খুলেই আমাকে দেখতে পেয়ে মুচকি হেসে বলল,
স্যার আপনি?
হ্যাঁ আমি। তুমি না চাইছো আমার কাছে টিউশনি পড়তে?
হ্যাঁ, কিন্তু আপনি আমাদের বাড়ি চিনলেন কিভাবে? আমি তো কখনো আপনাকে আমাদের বাড়ির ঠিকানা বলিনি।
আমি আলিশার এমন প্রশ্নে এদিক ওদিক তাকিয়ে মুচকি হেসে বললাম, হবু শ্বশুরবাড়ির ঠিকানা না জানলে কি হয় বলো?
হবু শ্বশুরবাড়ি মানে? আমার তো আর কোনো বোন নেই।
শালি খুঁজে আমার কি লাভ বলো? তুমি তো আছো আমার হবু বউ।
অ্যাঁ, আমি কেন আপনার বউ হতে যাব?
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলেছ। তাই তো প্রেমের ক্লাস করাতে এত দূর আসা। কোর্স শেষ হলেই বুঝবে কেমন হবে।
হয়েছে, এখন ভেতরে চলুন। কেউ এভাবে কথা বলতে দেখে ফেললে সন্দেহ করবে।
তাই নাকি? তা আমার শ্বশুর শাশুড়ি কি সন্দেহ করবেন? শিক্ষক ছাত্রী কথা বলতেই পারে।
না মানে আমি আসলে।
থাক, আর বলতে হবে না। আমি জানি তুমি আমাকে মনে মনে নিজের বর ভাবো।
ধুর চলুন তো, শুধু আজে বাজে কথা বলে। তার নাকি বয়ফ্রেন্ড, মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই।
আলিশা শেষের কথাটা বিড়বিড় করে বললে আমি দুষ্ট হেসে বললাম, তুমি কিন্তু চাইলেই দুটো সম্পর্ক একসাথে অ্যাটেন্ড করতেই পারো। আলিশা আমার কথাই মুখে ভেঙচি কেটে আমাকে তার রুমে নিয়ে আসে। কিছুক্ষণ পরেই আন্টি এসে নাস্তা দিয়ে গেলে দুজনে একসাথে খেয়ে নিলাম। আচ্ছা আলিশা, অনেক মজা করেছ, এখন ইংরেজি সেকেন্ড পার্ট বের করো।
হ্যাঁ স্যার, কিন্তু আমি তো প্রায় সব কিছুই পারি।
বাট প্রায় বললে হবে না, সব কিছুই পারতে হবে, ওকে?
হ্যাঁ ঠিক আছে।
তারপর আলিশাকে পড়ানোর সময় অ্যাডভান্স কিছু টিপস শিখিয়ে দিলাম, যাতে করে সে খুব তাড়াতাড়ি ইংরেজিতে আরও ভালো দক্ষ হয়ে উঠতে পারে। এমনিতে সব কিছুই আলিশা অনেক ভালো পারে। যেহেতু আমি তাকে পড়াচ্ছি তাই আমার একটাই লক্ষ্য থাকবে, আলিশা যেন এইচএসসিতে আরও ভালো করতে পারে। আলিশাকে পড়ানো শেষ করে বাসায় ফিরতে আম্মু বলল, ওনারা নাকি আমার জন্য মেয়ে দেখেছেন। আমি আম্মুকে সাফ জানিয়ে দিয়েছি এখন এসব বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। এই বলে রুমে এসে বসে আছি। অভিভাবকেরা কেন যে তাদের ছেলে মেয়েকে এতটা চাপে রাখে বুঝি না। হ্যাঁ, যত দ্রুত বিয়ে করা যায় ততই ভালো। তবুও আমি যে আলিশাকে ভালোবাসি, তাকে আপন করে পেতে হলে আমাকে আরও চার পাঁচ মাস অপেক্ষা করতে হবে, কারণ চার মাস পরেই আলিশার এইচএসসি পরীক্ষা। রাতে খাবার খেয়ে প্রায় ঘুমিয়ে পড়েছি, এমন সময় ফোনটা বেজে উঠল। কাঁচা ঘুম ভেঙে যাওয়ার যে কি কষ্ট তা শুধু যার ভাঙে সেই জানে। আমি খুব বিরক্তি নিয়ে ফোনের স্ক্রিনে তাকাতেই আমার সব রাগ গলে পানি হয়ে গেল, কারণ কলটা আলিশা করেছে।
আসসালামু আলাইকুম স্যার।
আমি ঘুম ঘুম কণ্ঠে তার সালামের জবাব দিয়ে বললাম, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি এত রাতে কল দিচ্ছ?
ও সরি, আমি ভেবেছিলাম আপনি জেগে আছেন।
সমস্যা নেই, কি বলবে বলো।
আপনি এখন কি করছেন?
বউয়ের সাথে বাসর সাজাচ্ছি। আলিশা আমার কথা শুনে কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
ও সরি, আমি আসলে জানতাম না আজ আপনার বাসরাত ছিল।
আমি আলিশার কথা শুনে খুব বিরক্ত হয়ে গম্ভীর কণ্ঠে বললাম, এই তুমি কি এত রাতে আমার সাথে ফান করার জন্য কল দিচ্ছ? বউ ফোনের ওপাশে থাকলে একা একা বাসরাত হয় কখনো? এবার আলিশা খুব লজ্জা পেয়ে চুপ করে গেলে আমি তাকে আদুরে গলায় বললাম, আচ্ছা তুমি কি সত্যিই চাও আমি অন্য কোনো মেয়ের সাথে বাসর করি?
এই, একদম এসব স্বপ্নেও ভাববেন না, না হলে একদম গলা কেটে মেরে ফেলবো বলে দিচ্ছি।
তাই নাকি? কেন করবে? আমি তোমার কে?
আপনি আমার স্যার হন।
স্যারের বাসর শুনে এত কষ্ট কেন পাচ্ছ?
জানি না।
আমি কিন্তু সবই জানি।
কি জানেন আপনি?
এই যে তুমিও আমাকে পছন্দ করো, বাট বলতে চাও না। আলিশা কিছুক্ষণ চুপ করে থেকে আমার কথার কোনো উত্তর না দিয়েই কথা ঘুরিয়ে বলল,
আচ্ছা আমি এখন রাখি, আব্বু আম্মু জানতে পারলে ঝামেলা হবে।
ভয় পাচ্ছ? ওকে, তাহলে রাখছি, আল্লাহ হাফেজ। তবে চিন্তার কিছু নেই, তোমার ফাইনাল এক্সামের পরেই এমন কোনো রাতে আমাদের বাসরাত হবে। আলিশা কথাটা শুনেই আর কিছু না বলে কল কেটে দিল। আমি মুচকি হেসে ওপরওয়ালার কাছে শুক্রিয়া জানিয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে কলেজ গেটের কাছে আসতে দেখি জিসান আবারও ফুল নিয়ে আলিশাকে প্রপোজ করছে। আমি এসব দেখে রেগে সেদিকে যাব, এমন সময় আলিশা আমার মনটাকে ভেঙে চুরমার করে দিয়ে সিজানের হাত থেকে ফুলটা হাতে নিল। আমি সেটা দেখা মাত্রই মুখ ফিরিয়ে সেখান থেকে সোজা অফিসে চলে আসলাম। বুকের বাম পাশে খুব ব্যথা অনুভব করছিলাম, তাই প্রিন্সিপাল স্যারকে বলে আজ ক্লাসে অন্য স্যারকে পাঠাতে বললাম। তারপর নিজের জায়গায় বসে ভাবছি, আলিশা এটা আমার সাথে কিভাবে করতে পারলো? তাহলে প্রতিদিন আমার সাথে করা সব দুষ্টুমিগুলোই মিথ্যে ছিল? সে সত্যিতে কখনোই আমাকে ভালোবাসেনি? খুব কষ্ট হচ্ছিল আর খুব পানি পিপাসাও লাগছে। টেবিল থেকে এক গ্লাস পানি খেয়ে নিজেকে কিছুটা সামলে নিলাম। আমি একজন শিক্ষক, আমাকে এভাবে ডিপ্রেশনে চলে গেলে হবে না। এই কক্ষের সব স্যার ম্যামরা ক্লাস করাচ্ছেন, তাই আমার এমন অবস্থা কেউই লক্ষ্য করেনি, না হলে নিশ্চয়ই সন্দেহ করতেন। আমি এসব ভাবছিলাম, হঠাৎই কোনো ক্লাস থেকে যেন চিৎকার চেঁচামেচির আওয়াজ ভেসে আসলো। বাইরে কি হচ্ছে সেটা দেখার জন্য অফিস রুম থেকে বেরিয়ে সেদিকে এসে দেখি ইন্টার সেকেন্ড ইয়ারের সায়েন্সের ক্লাসের সামনে সব ছাত্রছাত্রীরা ভিড় জমিয়েছে। আমি সেখানে গিয়ে বন্ধু সিজান স্যারকে জিজ্ঞেস করলাম, সিজান, এখানে কি হয়েছে? সবাই এত হাউকাউ করছে কেন?
তানভীর, দেখ না, আজ কিছুক্ষণ আগেই আলিশা নাকি জিশানকে দুইটা থাপ্পড় মেরেছে। তাই জিশান বাইরের কিছু ছেলে নিয়ে এসে আলিশার ক্ষতি করার জন্য এসেছে।
আমি সিজানের মুখে এমন কথা শুনে খুবই অবাক হলাম। জিসান তো আলিশাকে প্রপোজ করেছিল, আর আলিশাও জিসানের দেওয়া ফুল হাতে নিয়েছে, তাহলে আলিশা ওকে কেন মারবে? আমার সমস্ত রাগ গিয়ে পড়ল জিসানের ওপর। আমি চোখ মুখ লাল করে জিসানের সামনে গিয়ে দাঁড়ালাম। তারপর সিজানের হাত থেকে ব্যাটটা কেড়ে নিয়ে বললাম, খুব বেড়ে গিয়েছিস তাই না? তোকে বলছি না কোনো মেয়ের আশেপাশে যেন তোকে ঘুরঘুর করতে না দেখি।
হ্যাঁ স্যার, কিন্তু আলিশা আমাকে কলেজের সবার সামনে চড় মেরেছে, তার কি হবে?
আমি সিজানের কথা শুনে আলিশাকে ডেকে আমার সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলাম সে কেন জিসানকে মেরেছে। তখনই আলিশা নিচের দিকে তাকিয়ে বলল,
স্যার, আপনি কাল নিষেধ করার পরও জিশান আমাকে বিরক্ত করেছিল। আজ সকালে ক্লাস টাইমের কিছু সময় আগে জিশান আমাকে ক্যাম্পাসের সবার সামনে ফুল দিয়ে প্রপোজ করেছিল। আমি ওর প্রস্তাবে রাজি হইনি বলে আপনাকে আর আমাকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছিল। তাই আমি রেগে ওর হাত থেকে ফুল নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে ওকে দুটো থাপ্পড় মেরেছি। এতে যদি আমার ভুল হয়ে থাকে আপনি যেই শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
আমি সহ সবাই আলিশার কথা শুনে জিসানের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বাজখাই কণ্ঠে বললাম, ওই তুই আমাদের সম্পর্কে কতটুকু জানিস? জানিস আলিশা আমার কে হয়? আলিশা আমার একমাত্র ভালোবাসা অ্যান্ড হবু বউ। আলিশার এইচএসসি পরীক্ষার পর আব্বু আমার সাথেই ওর বিয়ে ঠিক করেছিলেন। এ কথা আলিশাকেও বলিনি। আমি আঙ্কেলকে বলেছিলাম আলিশা প্রথমে এইচএসসি পরীক্ষা দিক, তারপর আমি তাকে বিয়ে করব। আর তুই আমাদের দুজনের সম্পর্কে না জেনে কি বলছিস? হ্যাঁ বল, কি বলেছিস? এই বলে আমি ইচ্ছামতো জিসানকে ব্যাট দিয়ে মারতে লাগলাম। এভাবেই কিছুক্ষণ মারার পর সিজান আমাকে টেনে একপাশে দাঁড় করিয়ে বলল,
তানভীর, অনেক মেরেছিস, এখন বাকিটা প্রিন্সিপাল স্যারের হাতে ছেড়ে দে, না হলে এই নিয়ে তোর বিরুদ্ধে অভিযোগ উঠবে, ব্যক্তিগত রাগের জন্য তুই ওকে মেরেছিস।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, তোর চাচুকে বল যেন দ্রুত ওদের ব্যবস্থা করে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে সিজান প্রিন্সিপাল স্যার মানে ওর চাচু হয় এর কাছে চলে গেল। অন্যদিকে আমি আলিশাকে নিয়ে ক্লাসের একপাশে দাঁড়িয়ে আছি। আমি আলিশার দিকে তাকিয়ে নিজের মনেই নিজেকে গালাগালি দিচ্ছি। পুরোটা না জেনেই আমি আমার আলিশাকে ভুল বুঝেছিলাম। আমি তার সাথে কোনো খারাপ আচরণ করার আগেই সবটা জেনে গেছি, না হলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। এদিকে আলিশা আমার হাতে চিমটি কেটে বলল,
এ কি করছেন? স্যাররা দেখছে তো।
নো প্রবলেম, কেউ কিছুই ভাববে না।
হুম। এই, সত্যি কি আব্বুর দেখা স্যারটা আপনি ছিলেন?
হ্যাঁ, কেন, তুমি আমার ফটো দেখোনি?
না, আসলে আমার তখন বিয়ে করারই ইচ্ছে ছিল না, তাই ছবিটা দেখিনি। আর স্যারকে বিয়ে করব ভেবেছিলাম, সে হয়তো কোনো বুড়ো কাকু হবে, তাই দেখার ইচ্ছে ছিল না। এখনও সেটা আমার ড্রয়ারেই পড়ে আছে।
তাই? আচ্ছা, তোমার বিশ্বাস না হলে সেই বুড়ো স্যারের ছবিটা দেখে নিতে পারো।
না, আমি দেখতে চাই না সেই বুড়োটাকে। আমার আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। I love you বুড়ো স্যার।
আমি আলিশার বুড়ো স্যার শুনে মুচকি হেসে বললাম, লাভ you two পিচ্চি বউ।
এই, এক মিনিট, আমি আপনাকে বুড়ো বলেছি, তাহলে বুড়োর বউ পিচি হয় কিভাবে?
সেই স্যারটা যদি একটি পিচ্চি দেখে মেয়েকে বিয়ে করে নেয় তাহলেই হবে।
অনেক হয়েছে, আর বলবেন না প্লিজ। আমি একটা পিচি ছাত্রী হয়ে স্যারের সাথে যুক্তিতে কিভাবে পারবো? হ্যাঁ
হ্যাঁ, তাহলে তর্ক করতে আসো কেন? আলিশা কিছু না বলেই মুচকি হাসল। তখনই সিজান দাঁত বের করে হাসতে হাসতে বলল,
তোদের ঝগড়াঝাটি বাসায় গিয়ে করিস, এখন চল, তোর ক্লাস আছে।
হ্যাঁ তুই যা, আমি আসছি। আলিশা তুমি সাবধানে থেকো, আর কিছু হলেই আমাকে ইমিডিয়েটলি ইনফর্ম করবে, ওকে?
হ্যাঁ, ঠিক আছে।
আলিশার সাথে কথা বলে অফিসে এসেই অন্য ক্লাসে পড়াতে আসলাম। এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। প্রিন্সিপাল স্যার জিসানের গার্জেন কল করেছে। এখন আর আলিশাকে কোনো ছেলেই বিরক্ত করার সাহস পায় না। পাঁচ মাস পর আজ আলিশার পরীক্ষা শেষ, তাই আমাদের বিয়ের ডেট দেওয়া হয়েছে আরও পাঁচ দিন পর। আজ আলিশা আর আমি এই প্রথম একসাথে কোথাও ঘুরতে বেরিয়েছি। আলিশা আমার সাথে পাশাপাশি হাঁটতে অনেকটাই লজ্জা পাচ্ছে। আমি তার হাত ধরে হ্যাঁচকা টান মেরে আমার খুব কাছে নিয়ে এসে বললাম, এত লজ্জার কি আছে, এখনও তো একটা কিসও করিনি। আলিশা লজ্জায় নিচের দিকে তাকিয়ে বলল,
শুধু কিস করলে কি লজ্জা পেতে হয়?
না, বাট আগে তো স্যার ভেবে লজ্জা পেতে, এখন তো আমি তোমার হবু বর।
তাতে কি, আপনি তো এখনো স্যারই আছেন।
এই সেই কখন থেকে কি আপনি আপনি করছো, এখন থেকেই আমাকে তুমি করে বলবে।
এই, আমি পারবো না প্লিজ। স্যারকে কিভাবে তুমি করে বলি?
হ্যাঁ, স্যারকে আপনি করে বলতেই পারো, তবে সেটা কলেজে, এমনিতে আমি তোমার বর।
আচ্ছা ঠিক আছে, ট্রাই করব।
এই আলিশা, একটা লিপ কিস দাও না।
বিয়ের পর দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একবার জড়িয়ে ধরো। আমি বলতেই আলিশা লজ্জা পেয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। তারই মুখে মুচকি হাসি, আমি যে বড্ড ভালোবাসি। আমিও আলিশাকে জড়িয়ে ধরে দুজনে এক অসাধারণ ফিলিংস অনুভব করছি। পাঁচ দিন পর আজ আমাদের বিয়ে। আলিশার ইচ্ছেতে আমাদের বিয়েটা আমাদের বাসাতেই হচ্ছে। আব্বু আম্মুও খুব খুশি এটা ভেবে যে তাদের পছন্দেই আমি আলিশাকে বিয়ে করেছি। এর একটি কারণ হচ্ছে আম্মু আব্বুও জানতো না আমি আলিশার জন্যই অপেক্ষা করছিলাম। ওনারা আমাকে আলিশাকে বিয়ে করতে রাজি হওয়ার জন্যই এতদিন আমার ঘুম হারাম করে দিচ্ছিলেন। বাসরাতে আমি আলিশার সাথে ঝগড়া করে বাসা ছাদে এসে বসে আছি। তাকে কতবার বোঝালাম এখন আমাকে স্যার বলে ডাকবে না, কিন্তু সে কিছুতেই আমার নাম ধরে ডাকবে না। আচ্ছা আপনারাই বলুন, বাসরাতেও যদি বউ এভাবে স্যার বলে ডাকে তাহলে কেমন দেখায়? আমি এসব ভাবছিলাম, তখনই আলিশা এসে আমাকে জড়িয়ে ধরলে আমি কিছুটা ভয় পেয়ে পেছনে তাকাতেই সে হাসতে লাগলো।
আপনিও ভয় পান?
না, আমি এসবে ভয় পাই নাই, চমকে উঠেছিলাম তাই এরকম হয়েছে।
এই প্লিজ রুমে চলুন না। সরি, আর কখনোই আপনাকে স্যার বলে ডাকবো না।
আমি আলিশার কথা শুনে তার দিকে ফিরে বললাম, শুধু এটা করলে হবে না, আমাকে তুমি করে বলতে হবে এবং সেটা এক্ষুনি।
এই তুমি রুমে চলো না প্লিজ, আমার খুব আদর পেতে ইচ্ছে করছে।
আলিশা কথাটা লজ্জামাখা মুখে বলল। আমি তার দিকে ফিরে কিছু না বলেই তাকে কোলে তুলে নিয়েই রুমে চলে আসলাম। তারপর যা হবার তাই হলো। সব কিছু বলতে হয় না, তবুও যারা এখনও বুঝেন নাই তাদের জন্য একটা ক্লু দিচ্ছি। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।